আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি Tok Jhal Misty Ranna channel থেকে। দেশি কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের পর্বের রেসিপিটি দেখছেন, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও হাজির হয়েছি আপনাদের মাঝে মজাদার একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব ডালের পুরে ভরা মজাদার খাস্তা ডাল পুরি রেসিপি। অনেকের কাছে ডাল পুরি ফুলতে চায় না কিংবা ভেতর থেকে পুরটা বের হয়ে আসে, আজকের রেসিপি তাদের জন্য। চলুন দেখে নেওয়া যাক। প্রথমে একটি মিক্সিং বলে হাফ কাপ পরিমাণ মসুর ডাল নিয়ে নিচ্ছি। এবার পরিমাণ মতো পানি দিয়ে এই ডালগুলোকে দুই থেকে তিনবার পানি বদলিয়ে ধুয়ে নিতে হবে। তো ডালগুলো ধুয়ে ভালোভাবে আমি পরিষ্কার করে নিয়েছি। এবার একটি প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। হাফ কাপ ডালের জন্য এক কাপ পরিমাণ পানি দিলেই কিন্তু ডালটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। এবার এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর ওয়ান ফোর চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার চুলায় এই প্যানটা বসিয়ে দিয়ে চুলা রাসটাকে লো করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব ডালটা পুরোপুরি সেদ্ধ হওয়ার জন্য। তো ডালটা সেদ্ধ হতে থাক, এর মাঝে আমরা পুরির জন্য ডো তৈরি করে নিব। একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দু কাপ পরিমাণ ময়দা, চাইলে আপনি আটাও ব্যবহার করতে পারবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণ তেল। আপনি যদি খাস্তা পুরি চান সেক্ষেত্রে তেলের পরিমাণটা কিন্তু একটু বেশিই দিতে হবে। তো আমি এখানে চার টেবিল চামচ পরিমাণ ব্যবহার করেছি, এটাই কিন্তু যথেষ্ট। এবার ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। কিছুক্ষণ মেখে নেওয়ার পর যখন দেখবেন ময়দাটা একটু ভেজা ভেজা লাগছে আর এরকম হাত দিয়ে মুঠি করলে শক্ত একটা মুঠি হয়ে যাচ্ছে আর সেটা ইজিভাবে চাপ দিলে ভেঙে যাচ্ছে, ওই পর্যায়ে বুঝে নিতে হবে ময়দাটা ভালোভাবে মাখানো হয়েছে। এবার নর্মাল পানি দিয়ে সফট একটি ডো তৈরি করে নিতে হবে। পানিটা অল্প অল্প করে দিতে হবে, একেবারে পানি বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু ডোটা বেশি নরম হয়ে যাবে। আমরা যেরকম রুটি কিংবা পরোটার ডো তৈরি করি তার চেয়ে কিন্তু এই পুরির ডোটা একটু টাইট হবে। তাই অল্প অল্প করে পানি দিয়ে মেখে মেখে একটি টাইট do তৈরি করে নিতে হবে। আশা করছি দেখেই বুঝতে পারছেন এই কাজটা আমি কিভাবে করছি। ভালোভাবে ময়দাটা মাখানো হয়ে গেলে এরকম পাঁচ থেকে ছয় মিনিট মথে নিতে হবে, এতে করে কিন্তু ডোটা খুবই সফট হবে। ডোটা মাখানোর জন্য এখানে আমার পানি লেগেছে এক কাপেরও অর্ধেক। এবার আমি একটি সুতি কাপড় ভিজিয়ে ভালোভাবে পানি ঝরিয়ে ডোয়ের উপরে দিয়ে দিচ্ছি। এতে করে ডোটা কিন্তু উপর থেকে ড্রাই হবে না, খুবই সফট থাকবে। তো এর মাঝে আমার ডালটা কিন্তু সেদ্ধ করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার একটি স্প্যাচুলার দিয়ে এরকম নেড়ে চেড়ে ভালোভাবে ডালটাকে ম্যাশ করে নিতে হবে। যদি পরবর্তীতে আমরা ডালটা আবারও ম্যাশ করব, তবে এক্ষেত্রে হালকা একটু পানি থাকে ডালে। তো এভাবে নেড়ে চেড়ে ভালোভাবে ডালে থেকে পুরোপুরি পানিটা শুকিয়ে নিতে হবে।
দেখতেই পাচ্ছেন ডালটা কিন্তু কিছুটা ম্যাশ করা হয়ে গেছে আর পানিটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিব। আবারও চুলায় প্যান বসিয়ে দিয়ে এবার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ রসুন কুচি। এবার চুলা আঁচটাকে মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে পেঁয়াজ রসুনটাকে সোনালি করে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে যখন পেঁয়াজের কালারটা ঠিক এরকম হবে, ওই পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। আমি শুকনা মরিচটা হালকা তেলে গুঁড়ো করে নিয়েছি। হাফ চা চামচ দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। এবার নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি সেদ্ধ করা ডালটা দিয়ে দিচ্ছি আর স্প্যাচুলার দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু ডালটা পুরোপুরি ম্যাশ করে নিতে হবে। চুলার আঁচটা লো হিটে রেখে অনবরত নেড়ে চেড়ে এই ডালটাকে একটু ঝরঝরে করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এই কাজটা আমি কিভাবে করছি, আশা করি দেখেই বুঝতে পারছেন। কিছুক্ষণ নেড়ে চেড়ে জাল করে নেওয়ার পর কিন্তু এই ডালটা পুরোপুরি ঝরঝরে হয়ে যাবে আর এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর আরও কিছুটা ঝরঝরে হয়ে যাবে। তাই এ পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি ফ্রেশ ধনিয়া পাতা কুচি। এবার স্প্যাচুলার দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আর আমি এই ডালটাকে বেশিক্ষণ জাল করব না। এবার আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে এই ডালটা কিন্তু আরও কিছুটা শুকনো হয়ে যাবে, অর্থাৎ ঝরঝরে হয়ে যাবে। তো এর মাঝে কিন্তু পুরির ডোটা একদম রেডি। আবার আমি এক মিনিটের মতো মথে নিচ্ছি, এতে করে আরও কিছুটা সফট হয়ে যাবে ডোটা। এবার আমি লেচি কেটে নিব, তার জন্য অর্ধেকটা পরিমাণ ডো আমি নিয়ে নিচ্ছি আর এভাবে লম্বা করে আমি একটু রোল করে নিচ্ছি। আপনি যদি এভাবে লম্বা করে রোল করে নিয়ে লেচি কেটে পুরি বানান, সবগুলো পুরি কিন্তু সমান সমান হবে। তো পুরি যতটা সম্ভব ছোট আকারে হয়ে থাকে, তাই আমি ছোট ছোট লেচি কেটে নিচ্ছি আর এই লেচিগুলো আমি এভাবে গোল করে নিচ্ছি। প্রত্যেকটা লেচি আমি এভাবে হাত দিয়ে গোল করে নিব, এতে করে আমার পুরিগুলোও কিন্তু গোল গোল হবে। তো সবগুলো লেচি কিন্তু আমার গোল করে নেওয়া হয়ে গেছে। এবার আমি ভেজা যে কাপড়টা ছিল সেই কাপড়টা দিয়ে আমি একটু ঢেকে রাখছি, এতে করে কিন্তু সবগুলো লেচি সফট থাকবে, ড্রাই হয়ে যাবে না। এবার একটি লেচি দিয়ে আমি পুরি তৈরি করে দেখাচ্ছি। এভাবে হাত দিয়ে ছড়িয়ে ছড়িয়ে বাটির মতো করে নিতে হবে। তারপর মাঝখান বরাবর এভাবে ডালের পোটা দিয়ে দিতে হবে। এবার ডোয়ের চারপাশ থেকে ডোটাকে টেনে এনে তারপর মুখটা ভালোভাবে বন্ধ করে দিতে হবে। তারপর এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মুখটাকে সিল করে দিতে হবে। হাত দিয়ে একটু গোল শেপ করে দিতে হবে, এতে করে পুরিগুলো কিন্তু গোল গোলই হবে। তো আমি আরেকটি তৈরি করে দেখাচ্ছি। ডোয়ের চারপাশ থেকে এভাবে হাত দিয়ে ছড়িয়ে ছড়িয়ে একটি বাটির মতো তৈরি করতে হবে। মাঝখানটাতে কিন্তু পাতলা করা যাবে না, জাস্ট সাইড থেকে এভাবে হাত দিয়ে চেপে চেপে এরকম ছড়িয়ে বাটির মতো করে নিতে হবে। আশা করছি দেখে বুঝতে পারছেন।
তারপর মাঝখান বরাবর ডালের পুরটা দিয়ে চারপাশ থেকে ডোটাকে টেনে এনে মুখটাকে সিল করে দিতে হবে। আর ডালটা কিন্তু পরিমাণে একদমই বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু পুরটা বের হয়ে আসবে। জাস্ট পরিমাণ মতো দিলেই কিন্তু হয়ে যাবে। তো এভাবে সবগুলো লেচির ভিতরে আমি ডালের পুরটা ভরে নিয়েছি। আর সেমভাবে ভেজা যে কাপড়টা, সেই কাপড়টা দিয়ে আমি এভাবে ঢেকে রেখেছি। এতে করে ডোগুলো কিন্তু পুরোপুরি সফট থাকবে আর পুরি বেলতে কিন্তু খুবই ইজিভাবে বেলা যাবে। এবার আমি পুরিটা বেলে দেখাচ্ছি। এই পুরি বেলার সময় আটা ময়দা কোনোটাই ব্যবহার করা যাবে না, তেল দিয়ে এই পুরিগুলো বেলে নিতে হবে। আপনি যদি আটা ময়দা ব্যবহার করেন তাহলে কিন্তু শুকনো হয়ে যাবে, তাই সামান্য একটু তেল ডোয়ের উপরে দিয়ে তারপর এভাবে পুরিটা বেলে নিতে হবে। আর মাঝখানে কিন্তু চাপ দেওয়া যাবে না, এভাবে সাইড থেকে একটু বেলে নিতে হবে হালকা একটু চাপ দিয়ে। একদম কিন্তু জোরে চাপ দেওয়া যাবে না, তাহলে ভেতর থেকে কিন্তু পুরোটা বের হয়ে যাবে। আর এই পুরিগুলো কিন্তু একটু মোটাই থাকে, একদম পাতলা করে ফেলা যাবে না। দেখতেই পাচ্ছেন পুরিগুলো কিন্তু নর্মাল যে পরোটা বেলি তার চেয়ে কিন্তু মোটা থাকবে। তো আমি আরেকটা আপনাদের বেলে দেখাচ্ছি। আপনারা চাইলে এই পর্যায়ে কিন্তু পুরিগুলো ফ্রোজেন করতে পারেন। জাস্ট পুরিগুলো বেলার পরে আপনারা একটু তাওয়াতে হালকা একটু সেক দিয়ে তারপর একটি এয়ারটাইট বক্সে রেখে দিতে পারেন ডিপ ফ্রিজে। আর যখন ভাজবেন সাথে সাথে ডিপ ফ্রিজ থেকে বের করে দশ মিনিটের জন্য বাইরে রেখে তারপর ভেজে নিতে পারেন। তো আমি পুরিগুলো ইনস্ট্যান্ট আপনাদের ভেজে দেখাচ্ছি। চুলায় আগে থেকে আমি তেল দিয়ে রেখেছিলাম, তেলটা যখন গরম হয়ে যাবে ওই পর্যায়ে পুরিটা দিয়ে দিতে হবে। আর পুরিটা যখন ফুলতে শুরু করবে ওই পর্যায়ে এভাবে চাপ দিয়ে দিয়ে পুরিগুলো ভেজে নিতে হবে। আপনি যখন এরকম চাপ দিবেন পুরিগুলো কিন্তু চারপাশ থেকে ফুলে যাবে। চুলা আঁচটাকে এই পর্যায়ে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রাখতে হবে। আপনি হাই হিটে যদি পুরিগুলো ভাজেন তাহলে পুরিগুলোর উপরে কিন্তু ক্রিস্পি হবে না, খাস্তা হবে না, একদম ভাজার পরে নেতিয়ে যাবে আর খেতেও কিন্তু ভালো লাগবে না। তাই চুলার আঁচটাকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে এই পুরিগুলো ভেজে নিতে হবে। তো এভাবে পুরিটাকে এক পাশটা যখন হয়ে যাবে ওই পর্যায়ে উল্টে আবার ওইভাবে চাপ দিয়ে দিয়ে পুরিটাকে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু চাপ দিয়ে পুরিগুলোকে ভেজে নিচ্ছি। চাপ দিলে কিন্তু এ পাশ ওপাশ দুই পাশে সুন্দর মতো ভাজা হয়ে যাবে। আর যখন এরকম গোল্ডেন কালার হয়ে যাবে ওই পর্যায়ে পুরিটা তেল ঝরিয়ে তুলে নিতে হবে। তো আরেকটা পুরি আপনাদের সাথে ভেজে শেয়ার করছি। আপনি যদি হাই হিটে পুরিগুলো ভাজেন সেক্ষেত্রে কিন্তু বাইরে থেকে দ্রুতই পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু ক্রিস্পি হবে না আর কাঁচাই থেকে যাবে, খেতে ভালো লাগবে না। পুরিটা দেওয়ার সাথে সাথে কিন্তু চাপ দেওয়া যাবে না। যখন পুরিটা ফুলতে শুরু করবে ওই পর্যায়ে এভাবে চাপ দিয়ে দিয়ে তারপর পুরিটাকে ভালো মতো ক্রিস্পি করে ভেজে নিতে হবে। সবগুলো পুরি দেখতেই পাচ্ছেন কতটা ফুলে গেছে, প্রত্যেকটা পুরি কিন্তু ফুলে যাবে।
আর খেতেও কিন্তু এগুলো খুবই মজা। আর এই পুরিগুলো কিন্তু খুবই ক্রিস্পি, খেতে কিন্তু ভীষণ মজা। তো আমি এই পুরিটাও ভেজে নিয়েছি। এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। প্রত্যেকটা পুরি আমি সেমভাবেই ভেজে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন পুরিগুলো কতটা ফুলে ডাবল হয়ে গেছে। আর এগুলো কিন্তু দেখতেও অনেকটাই সুন্দর লাগছে আর খেতে কিন্তু ভীষণ মজাদার। একটি পুরি আমি আপনাদের সাথে ভেঙে শেয়ার করছি। এটা বাইরে থেকে খুবই ক্রিস্পি আর ভেতরটা কিন্তু খুবই ফুলকো। দেখতেই পাচ্ছেন ভেতরটা কতটা ফ্লাফি হয়েছে। আর ডালের পুরে ভরা একদম খাস্তা ডাল পুরি, খেতে ভীষণ মজাদার। ঝটপট বানিয়ে নিতে পারেন এরকম ডাল পুরি রেসিপি। নাস্তা টেবিলে এভাবে যদি আপনি পুরি পরিবেশন করেন, দেখতে যতটা সুন্দর লাগবে খেতেও কিন্তু খুবই মজা হবে। নাস্তা টেবিল তো একদমই জমে যাবে। আর এরকম পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো সসের সাথে পরিবেশন করতে পারলে যে কেউ খেয়ে আপনার প্রশংসা করবেই ইনশাল্লাহ। আমার আজকের এই খাস্তা ডালপুরির রেসিপিটা আপনাদের কাছে যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আপনাদের একটি লাইক, একটি শেয়ার আমার কাছে অনেক মূল্যবান, আমাকে অন্য একটা ভিডিও দিতে উৎসাহ যোগায়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।